আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি একটা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘটনা বলবো। একটা বয়স্ক মহিলা সে মক্কা ছেড়ে চলে যাচ্ছিল। সেই বয়স্ক মহিলাটার কাছে একটা ভারী বস্তু ছিল। সেই বস্তুটা নিয়ে যেতে সেই মহিলার খুব কষ্ট হচ্ছিল। হঠাৎ করে এক অচেনা যুবক সেই বয়স্ক মহিলার মালপত্র বহনের জন্য সাহায্য করলেন। তারপর সেই বয়স্ক মহিলা পথে যেতে যেতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে অনেক অপবাদ দিতে থাকেন, কিন্তু যুবক কিছুই বলে না, শুধু হাসি মুখে চলতে থাকেন আর মাল বহনের জন্য সাহায্য করেন। শেষে বৃদ্ধ মহিলা বলে, তোমার মতন কেউ নেই বাবা, তুমি যত সুন্দর তোমার আখলাকও তত সুন্দর। বাবা, তোমায় একটি কথা বলছি, তুমি শোনো। মাহমুদ নামের লোকটিকে একটু এড়িয়ে চলবে। শুনছি নাকি লোকটি খুব খারাপ, জোর করে ধরে ধরে ইসলাম গ্রহণ করাচ্ছে। ওই লোকটির জন্যই আমি আজকে মক্কা ছেড়ে চলে যাচ্ছি। তখন যুবক মুচকি হেসে বললেন, বুড়িমা, আমি সেই মাহমুদ। তারপরে ওই বয়স্ক মহিলা দুই চোখে পানিতে ভরে যায় আর বলে, বাবা, তুমি আমাকেই ইসলাম গ্রহণ করে দাও, আমি এখনই ইসলাম গ্রহণ করব। সেই বয়স্ক মহিলা তৎক্ষণাৎ ইসলাম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করে আরেকজনকে শোনার সুযোগ করে দিন।